না দেখলে কেউ বুঝতে পারে না।
কেউ বুঝতে পারবে না। আর এগুলো
তোমরা যতটা চোখে দেখেছো, যারা শুনছে বা যারা দেখবে এই ভিডিওটা, তারা কিন্তু অতটা উপলব্ধি করতে পারবে না।
হুম হুম নৌকোটা নামানো হচ্ছে এখান থেকে। আর এই দেখুন কাদাতে আমরা নেমে পড়েছি এখন। আর ওইদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশি যে জাহাজগুলো, সেগুলো কিভাবে জীবনের মানে ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে এই জঙ্গলে মাছ
এখন
এখন তো আবার কুমিরের খুব ভয় না?
কাঁকড়া ধরছে। কুমির, কুমিরের ভয় বলছে কুমির। আচ্ছা আচ্ছা, এখানে পাতা দিয়ে রেখেছেন কেন কাঁকড়াতে?
হবে। হ্যাঁ, নাহলে খুব মারামারি করে হলে ওদের ওই দাঁড়াগুলো সব ভেঙে ফেলে।
আপনাদের একটা ছোট মাছ দেখাচ্ছি, ওই মাছটার নাম জানলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এই যে
আমাদের এখানে দু তিনজনের কুমির ধরেছে এইভাবে।
আচ্ছা, কুমির কিভাবে বুঝতে পারবে যে কুমির এই জঙ্গলে?
কোথায় আসে ও শুধু ঠোঁটাটা বের করে রেখে, দুটো চোখ বের করে রেখে চলে, হাঁটা চলা।
ভোরবেলায় মাছ ধরতে গেছিলো।
সকাল থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছে। আর এই দেখুন কাদাতে আমরা নেমে পড়েছি এখন, যেহেতু সকালবেলা রওনা দিয়েছি, সকালবেলা এখন ভাটা ছিল, ভাটার জন্য এখন এই কাদার মধ্যে দিয়ে আমরা যেতে হচ্ছে। আর ওইদিকে দীপ ভাই কিন্তু সকালবেলা চলে এসছে নৌকোর কাছে। তো আমরা কিন্তু পান্তা ভাত, আলু ভাজা এইসব নিয়ে বেরিয়েছি। ওগুলো আমরা সুন্দরবনের কোর এরিয়ার ভিতরে গিয়ে ওগুলো আমরা খাওয়া দাওয়া করব। তো এখন কালকের যে আপনা আমরা দেখিয়েছিলাম নৌকোটা রেখে দিয়ে গিয়েছিলাম, এইখানে সেই নৌকোটা আছে এখন। তো এখান থেকে আমাদের আবার নৌকোটা নিচে নামাতে হবে। আর এই সব জায়গাগুলো দেখুন কতটা কাদা। দেখুন বন্ধুরা, এখন কিন্তু উপরে যেহেতু ভাটা ছিল তার জন্য নৌকোটা নামানো হচ্ছে এখান থেকে। কীভাবে দেখুন, নৌকো জলে কিন্তু নামানো কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার সুন্দরবনে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেব। এখন দেখুন এই জলের মধ্যে আমরা আছি এবং চারি সাইডে কিন্তু অনেক মাছ ধরা নৌকো কিন্তু আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশি যে জাহাজগুলো, সেগুলো কিন্তু বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো এখন আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করব। আমাদের নৌকো জলে কিন্তু ভাসানো কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের একটা ছোট মাছ দেখাচ্ছি, ওই মাছটার নাম জানলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে দেখুন, এই যে জলের উপর দিয়ে ছুটে পালাচ্ছে। এই মাছের নাম যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। ঠিক যে জায়গায় আমরা কুমির দেখেছিলাম সেইখানে এসে আমরা এখন টিফিন করছি। টিফিন বলতে দুপুর বারোটা বেজে গেছে প্রায়। এই একটা কাঁচা লঙ্কা আছে, আলু ভাজা আছে, পেঁয়াজ আছে। তো এখানে বসে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এই যে
বাড়িতে কি রান্না করতে বলবো এখন, নাহলে দেরি করবো নাকি একটু?
প্রকৃতি চারিদিকটা দেখুন,
জয়দা, বাড়িতে বলে দেবো একটু দেরি করে রান্না করতে নাকি?
হুম,
গাছ ফাছ আছে,
হ্যাঁ,
হুম।
খেয়ে নেবো। তারপরে আবার আমরা আপনাদের সুন্দরবন প্রকৃতির সেই দৃশ্য দেখাবো। ছোট ছোট খাড়ির মধ্যে প্রবেশ করে, ছোট ছোট গভীর ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে প্রবেশ করে। তো ঠিক এই জায়গায় কিন্তু কুমিরটা ভেসে উঠেছিল। আমরা কোনো রকম প্রাণ বাঁচিয়ে নৌকোতে উঠে রাস্তার দিকে চলে গিয়েছিলাম। ঠিক তার সেই সেই জায়গায় এসে আমরা এখন খাওয়া দাওয়া করছি। আর ওই পাশে হচ্ছে বড় নদী, জল দেখুন।
আস্তে আস্তে প্রবেশ করেছিলাম সুন্দরবনের সেই ঘন জঙ্গলের মাঝে, যেখানে কিনা সুন্দরবনের মানুষেরা মাছ কাঁকড়া শিকার করে। আর এই সব জায়গায় কুমির সাপের উপদ্রব খুব। তো ওনাদের সঙ্গে কথা বলার জন্য আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম।
জায়গায় চলে এসেছি একটি খাড়ির ভেতর দিয়ে, একটি জঙ্গলের ভেতর দিকে চলে এসেছি, একটি গ্রামের সাইডে। তো সেখানেও একজন বয়স্ক মাকে পেয়ে গেছি, তিনি কিন্তু মাছ কাঁকড়া ধরছেন।
কিভাবে ওনারা মাছ কাঁকড়া ধরেন এই গভীর যে জল যখন জোয়ার আসে যখন এই সুন্দরবনে, সেই জোয়ারের সময় জঙ্গলের ভেতরে কিভাবে ওনারা মাছ কাঁকড়া ধরেন, কি কৌশলে, সেরকম আর একজনকে কিন্তু পেয়ে গেছি, আপনাদের জাস্ট দেখাচ্ছি।
এখন
ব্যারাকপুর, হ্যাঁ ওখানে।
জলে নেমে গেছি অলরেডি। এখানে একটা মাসিমা কাঁকড়া ধরছে, এক গলা জলে দাঁড়িয়ে কাঁকড়া ধরছে, বাড়ির মহিলা কিন্তু। মানে সুন্দরবনের মানুষেরা, মানে বাড়ির মহিলারা কতটা স্বনির্ভর ভাবুন। এই সুন্দরবনের লাগোয়া যে জঙ্গলগুলো, সেই সব জঙ্গলে তারা দিন রাত পরিশ্রম করে মাছ কাঁকড়া ধরে সেগুলো বিক্রি করে জীবনযাপন চালায়।
আর কি করব,
তাদের যে সন্তান কিংবা তাদের যে পরিবার, কিন্তু এইভাবেই জীবনযাপন চালাতে হয়। দেখুন, এক গলা জলে একটা মহিলা কিভাবে জীবনের মানে ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে এই জঙ্গলে মাছ কাঁকড়া ধরছে।
এখন তো আবার কুমিরের খুব ভয় না?
কুমির, কুমিরের ভয় বলছে। কুমির কাঁকড়া কি পড়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি। মাসিমা, কাঁকড়া কত কি পড়েছে?
হ্যাঁ বাবা, একটুখানি বেশি না, ওই কিলোখানি মতো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে পাতা দিয়ে রেখেছেন কেন কাঁকড়াতে?
হ্যাঁ, নাহলে খুব মারামারি করে হলে ওদের ওই দাঁড়াগুলো সব ভেঙে ফেলে।
আচ্ছা, মানে এইগুলো ধরতে তো অনেক কষ্ট হয়েছে নাকি?
খুব বড় নেই বাবা। হুম, তা তো অবশ্যই।
এইগুলো বিক্রি করেই কি আপনাদের মানে সংসার চালাতে হয়?
সব রকম আমাদের ট্রলারে যায় ছেলেরা, মেয়েরা এরকম করে সব।
মানে আপনাদের ভয় লাগছে না যে এইভাবে জঙ্গলে, গভীর জঙ্গলে?
হ্যাঁ, রোজই ইয়ে করি না, ওই জন্য আমাদের কোনো অতটা।
অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ
মানে আবার বাড়িতে গিয়ে রান্না বান্না কখন করবেন গিয়ে?
হ্যাঁ, এই দুটো রান্না করে রেখে এসেছি, আবার বারোটা বাজলে চলে যাব বাড়িতে, গোপাল রয়েছে, গোপাল সেবা দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এরকম কি প্রতি কোটালেই আপনারা কাঁকড়া ধরেন?
হ্যাঁ হ্যাঁ, একদম, আবার দশমী অবধি
মানে সুন্দরবনের এখানকার যে মানুষেরা, প্রত্যেকটা মানুষই কি এইভাবে জীবনযাপন করে?
এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে কত মানুষ আছে।
প্রচুর মানুষ না? মানে বিপদের সম্মুখীনও হতে হতে হয়।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে দু তিনজনের কুমির ধরেছে এইভাবে।
আচ্ছা, তারা বেঁচে আছে?
তা হ্যাঁ, এই সামনের বাড়িটা, ওরাও কুমির ধরে, ওকে কুমির ধরেছিল, খুব বহুত কষ্টে বেঁচেছে কলকাতায় গিয়ে।
ও, বেঁচে আছে। আচ্ছা, মানে কুমিরগুলো কি মানে মানে এখানে প্রচুর অত্যাধিক কুমির?
দুজনাই বেঁচে আছে। হুম।
মানে এইদিকে কি কুমিরটা আসে না নাকি?
হ্যাঁ আসে, আমরা মানে লক্ষ্য করি, জানি তো কিভাবে কোথায় আসে।
কুমির কিভাবে বুঝতে পারবে যে কুমির এই জঙ্গলে?
ও শুধু ঠোঁটাটা বের করে রেখে, দুটো চোখ বের করে রেখে চলে, হাঁটা চলা করে ওরা।
মানে পুরো শরীর ডুবে থাকে, শুধু মুখটা আর চোখটা বেরিয়ে থাকে।
হ্যাঁ, বেরিয়ে থাকে।
আচ্ছা, ওরা শিকার করার আগে কত দূর থেকে ডুব মারে?
ওরা দূর থেকে মানে লক্ষ্য করে নেয়। আমরা এই জলে থাকি তো বেশিরভাগ গাছের মধ্যে থাকি, গাছের মধ্যেও যায় না, গাছের ল্যাজ লাড়া লেগে যাবে বলে।
মানে গায়ে আঘাত লাগবে তার জন্য যায় না।
হ্যাঁ, ওই জন্য যায় না।
আচ্ছা, আমরা এই খাড়ির ভিতরে দেখলাম একটা কুমির কিছুক্ষণ আসার আগে।
খাড় খাড়ের ভেতরে নয়, সামনে একদম, একদম সামনে,
হ্যাঁ, সামনে যেখানে জলটা প্রবেশ করছে, মানে সেই যে বাঁক মতন আছে যে একটা, ওই ওইখানে যে জল আ করে পাক খাচ্ছে ওই জায়গাতে, ওই জায়গাটা কুমির দেখলাম।
ওইখানে ওইখানে থাকে।
আমরা তো মানে নেমেছিলাম এক গলা জলে, কোনো রকম ভয়ে জল আওয়াজ করে বেরিয়ে এসছি।
হুম। ওই ওই মানে সামনে এ না নদী না, ওই জন্য সামনে থাকে ওখানে।
আচ্ছা, ও, আর ওই সব জায়গায় তো দেখছি বয়স্ক সত্তর আশি বছর বয়স্ক মাসিমা ওগুলো ক্যাংড়া ধরছে এত নিচে গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সব নিচে চলে যাই।
আপনারা অত নিচে যান না ওই নিচে?
আজকে যাইনি, হয়নি তো মাল, মাল না হলে কি করে যাব বলো, কষ্ট।
আচ্ছা আচ্ছা, কাঁকড়া মানে কষ্টের যে একটা ফল সেটা হয় না আর কি।
হুম, গা হাত পা চিরে করে এগুলো।
হ্যাঁ, কাঁটা, জলের নিচে তো প্রচুর কাঁটা গাছ,
হ্যাঁ,
মানে অনেকটা কষ্টে আপনাদের, মানে কেউ মানে দূর থেকে কেউ এগুলো ফিল করতে বোঝা যায় না।
অনেকটাই কষ্ট করতে হয়, বোঝা যায় না, উপলব্ধি করা যায় না।
মানে সুন্দরবনের মানুষের মনগুলো যেরকম সুন্দর সেরকম তাদের মানে এই যে কষ্টগুলো কেউ ফিল করতে পারবে না,
না, না দেখলে কেউ বুঝতে পারে না।
কেউ বুঝতে পারবে না। আর এগুলো
তোমরা যতটা চোখে দেখেছো, যারা শুনছে বা যারা দেখবে এই ভিডিওটা, তারা কিন্তু অতটা উপলব্ধি করতে পারবে না।
হুম হুম মানে
তোমরা যেটা দেখছো সেটা উপলব্ধি করা যায়, মনে মনে ভাবা যায়। এটা
কারণ এগুলো বাইরে শহরে লোকের মধ্যে কালচারে আসবে না, তারা হয়তো মাটিতে কাদা লাগবো লাগাবে না এই সুন্দরবনের মানুষের মতন যে পরিস্থিতিতে আপনারা করছেন।
না, সারাদিন এই নোংরা জলে সারাদিন করে চার ঘন্টা পাঁচ ঘন্টা করে জলে থেকে যে পরিশ্রম,
মানে একশো দুশো টাকাও হয় না, একশো দুশো টাকা হয়ে যায়।
হুম, মাঝে মাঝে হয়ে যায়। হ্যাঁ, বড় কাঁকড়া হলে হয়।
আচ্ছা আচ্ছা।
এদিকে কালো আর।
তো আমরা কিন্তু আপনাদের এইরকম যে জীবনযাপনগুলো, মানে আপনারা কিভাবে সারভাইভ করছেন, কিভাবে কষ্ট করছেন, মানে এগুলো নিজের চোখে দেখে একটা ভিডিও করে ছাড়লাম, মানে সবাই যাতে দেখবে যে সুন্দরবনের মানুষেরা কতটা কষ্ট করে এইভাবে জীবনযাপন করছে।
দেখে এগুলো ভিডিও করে ছাড়লাম।
আপনি তো একটা মানে খুব কষ্ট করছেন, সেগুলো সবাইকে দেখানোর জন্য।